তো ডিসেম্বর মাস পড়তেই অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। গুরুত্বপূর্ণ পাঁচটি ক্ষেত্রে বড় বদল, আজ থেকেই নতুন নিয়ম চালু হচ্ছে পাঁচটি ক্ষেত্রে, যার বড় প্রভাব দেখা যাবে সকলের উপর। কারণ এই তালিকায় রয়েছে দৈনন্দিন জীবনের সাথে প্রয়োজনীয় সমস্ত গুরুত্বপূর্ণ দ্রব্য এবং পরিষেবা। ব্যাংকিং পরিষেবা থেকে শুরু করে সিম কার্ড, আধার কার্ড, রান্নার গ্যাস সিলিন্ডার, স্টেট ব্যাংকের নতুন নিয়ম, রেশন কার্ডের নতুন নিয়ম, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু পুরনো নিয়মে বদল হয়েছে। তাই নতুন এই নিয়মগুলো আপনাদের সকলের জেনে রাখা অত্যন্ত দরকারি। নতুন এই নিয়মগুলো যদি আপনারা না জানেন, সেক্ষেত্রে আপনারা বিশেষ কিছু সুযোগ সুবিধা নিতে পারবেন না, এই সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। পাশাপাশি এই সমস্ত নিয়মগুলো না জানার কারণে আপনাদের বিভিন্ন রকম সমস্যায়ও পড়তে হবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের বাসিন্দা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কী কী নিয়মে পরিবর্তন হয়েছে, কোন পাঁচটি নিয়ম বদলে গেল, কোন ক্ষেত্রে কি কি নিয়ম চালু, কাদের কাদের কোন নিয়মগুলো বিশেষভাবে মানতে হবে, কোন ক্ষেত্রে আপনারা অনেকটাই সুবিধা পাবেন আর কোন নিয়মগুলো না জানলে আপনাকে বিপদে পড়তে হবে, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের মধ্যে তুলে ধরব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই প্রতিবেদনে বিস্তারিত জানানো হয়েছে। এখানে কি কি বলেছে দেখুন। প্রথমে জানিয়েছে, ডিসেম্বরে আগামীকাল থেকেই বড় বদল, দেশ জুড়ে বদলে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি নিয়ম। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, বেশ কিছু ক্ষেত্রে কিন্তু বড় পরিবর্তন হচ্ছে। আগামীকাল থেকেই এই নতুন নিয়ম শুরু, পাঁচটি ক্ষেত্রে এই নতুন বদল হয়েছে। তাই নতুন এই আপডেটগুলো অবশ্যই আপনারা জেনে নেবেন। দেখুন জানিয়েছে, আধার কার্ড থেকে শুরু করে রান্নার gas, SIM card, ration card থেকে শুরু করে ব্যাংকিং পরিষেবা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি ক্ষেত্রে আজ পরিবর্তন করা হলো। ডিসেম্বর মাসের শুরুতেই বড় বদল হচ্ছে রাজ্যসহ দেশ জুড়ে। বদলে যাবে পুরনো বেশ কিছু নিয়ম, এর বদলে চালু হচ্ছে নতুন নিয়ম।
নতুন এই নিয়মগুলো না জানলে যেমন কিছু কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন না, পাশাপাশি পড়তে হবে বড় সমস্যায়। কারণ এই তালিকায় রয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডারের নতুন দাম, স্টেট ব্যাংকের নতুন নিয়ম, রেশন কার্ডের নতুন নিয়ম, ভাতার টাকার নতুন নিয়ম, আধার কার্ডের নতুন নিয়ম, সিম কার্ড ব্যবহারের নতুন নিয়ম। অর্থাৎ প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জিনিসের ক্ষেত্রে কিন্তু বড় বদল হয়েছে এই মাস থেকে, অর্থাৎ ডিসেম্বর থেকে। এই নতুন নিয়মগুলো আপনাদের মানতে হবে, না মানলে আপনারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন না, পাশাপাশি আপনাদের কিন্তু বড় সমস্যায় পড়তে হবে। প্রথম যে আপডেটটা আমরা দেখে নেব সেটি হচ্ছে আধার কার্ড নিয়ে। আপনারা সকলেই জানেন আধার কার্ড কতটা গুরুত্বপূর্ণ। তো এই আধার কার্ডেই কিন্তু বড় সড়ো পরিবর্তন হচ্ছে। তো আপনারা সকলেই জানেন যে আধার কার্ডটা বর্তমানে কতটা জরুরি। এই আধার কার্ডের নিয়মেই কিন্তু বড় বদল হয়েছে। আজ থেকেই এই নতুন নিয়ম কার্যকর, যেটা আপনাদের ভালো করে জানতে হবে। প্রথমেই দেখুন জানিয়েছে, আজ থেকে আধার কার্ডের নিয়মে বড়সড় পরিবর্তন আনলো ইউআইডিএআই। এতদিন পর্যন্ত আধার কার্ডের মধ্যে আধার কার্ড ধারকের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আরও গুরুত্বপূর্ণ তথ্য থাকতো, কিন্তু নতুন নিয়ম শুরু হওয়াতে এই সমস্ত তথ্য আর আধার কার্ডে থাকবে না। আধার কার্ডে শুধুমাত্র আধার কার্ড ধারকের নাম এবং একটি কিউআর কোড থাকবে। বুঝতে পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং বড় বদল। আজ থেকেই কিন্তু এই নতুন নিয়ম শুরু। এবার আসছি দেখুন সিম কার্ডের ক্ষেত্রে। তো এই সিম কার্ড নিয়েও কিন্তু নতুন আপডেট এসেছে, এক্ষেত্রেও বড় বদল হয়েছে। জানিয়েছে সকল ধরনের সিম কার্ড ধারকদের জন্য এসেছে নতুন নির্দেশিকা। বদল করা হয়েছে পুরনো নিয়মে। নতুন নিয়মে জানানো হয়েছে এখন থেকে নতুন সিম কার্ড নিতে হলে আধার কার্ড ভিত্তিক যে বায়োমেট্রিক সেটা বাধ্যতামূলক। এটি যাচাই সম্পূর্ণ না হলে এখন থেকে আর সিম কার্ড ব্যবহার করা যাবে না। যারা যারা সিম বিক্রি করে তাদের জন্য কঠোর নির্দেশ এসেছে। ভুয়ো সিম যদি বিক্রি করে কেউ, সেক্ষেত্রে দু লক্ষ টাকা পর্যন্ত তার জরিমানা হবে। অর্থাৎ এক্ষেত্রে নানা রকম অভিযোগ আগেই পাওয়া গেছে যে ভুয়ো সিম কার্ড বিক্রি হচ্ছে, অন্যের নামে সিম অ্যাক্টিভ করে সেই সিম আবার বিক্রি করা হচ্ছে। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এবার কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে, দুই লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হবে। এবার আসছি পরের আপডেট। পরের আপডেটটি দেখুন হচ্ছে এলপিজি গ্যাস সিলিন্ডার নিয়ে, অর্থাৎ রান্নার যে গ্যাস সিলিন্ডার রয়েছে সেই রান্নার গ্যাস সিলিন্ডারের দাম নিয়ে। তো এক্ষেত্রেও গুরুত্বপূর্ণ আপডেট, বড় পরিবর্তন কি জানিয়েছে, আবারও বদলাতে চলেছে রান্নার গ্যাসের দাম। ডিসেম্বর মাসের শুরুতেই আরও একবার পরিবর্তন হচ্ছে এলপিজি গ্যাস সিলিন্ডারের পুরনো দাম।
বিভিন্ন গ্যাস কোম্পানিগুলো নতুন দাম নির্ধারণ করবে। গত মাসে এই দাম সেরকমভাবে পরিবর্তন হয়নি, অর্থাৎ তার আগের মাসে যা ছিল গত মাসেও তাই রয়েছে, কারণ সমস্ত কিছু স্থিতিশীল ছিল। তবে এই মাসে দাম বদলাতে পারে বলে জানা যাচ্ছে। নতুন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে কমার্শিয়াল গ্যাসের ক্ষেত্রে এই দাম কিছুটা কমতে পারে। এবার আসছি পরবর্তী আপডেট, এটা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ। দেখুন, স্টেট ব্যাংকের পক্ষ থেকে এই দুটো নতুন আপডেট। আপনাদের যাদের যাদের কাছে স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই আপনারা নতুন এই আপডেট জানবেন। এক্ষেত্রে কি কি জানিয়েছে, কি কি পরিবর্তন হয়েছে দেখুন। বলেছে স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য দুটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। পয়লা ডিসেম্বর থেকেই নতুন এই নিয়ম কার্যকর করছে এসবিআই। নতুন নিয়মে বলা হয়েছে যে গ্রাহকরা এখন থেকে আর এম ক্যাশ ব্যবহার করে লেনদেন করতে পারবেন না। এর বদলে গ্রাহকরা ব্যবহার করতে পারবে ইউপিআই, আরটিজিএস বা এনইএফটির মতো লেনদেন প্রক্রিয়া। পাশাপাশি ডেবিট কার্ড ব্যবহারের ক্ষেত্রেও নতুন বিধিনিষেধ এসেছে। এই নিয়ম লঙ্ঘন করলেই দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা খুব ভালো করে জেনে নিন। প্রথমত বলা হয়েছে যে এসবিআই এর পক্ষ থেকে যে এম ক্যাশের মাধ্যমে টাকা লেনদেন করা হতো সেটা কিন্তু এখন থেকে আর পাওয়া যাবে না, সেই পরিষেবা বন্ধ করে দেওয়া হচ্ছে। পাশাপাশি এই লেনদেনের জন্য এখন উপভোক্তারা ইউপিআই বা আরটিজিএস বা এনইএফটি এরকম ট্রানজ্যাকশন করতে পারবে। পরিষ্কার বুঝতে পারছেন? আরেকটি হচ্ছে ডেবিট কার্ড, যেটা এটিএম কার্ডের ব্যাপারে। তো নতুন নিয়ম এসেছে, তো সকলকে কিন্তু এই নিয়ম মানতে হবে, না হলে কিন্তু অতিরিক্ত টাকা জরিমানা হিসেবে দিতে হবে। এবার আসছি সর্বশেষ আপডেট, যেটা রেশন কার্ড নিয়ে। দেখুন, বলেছে রেশনে আধার লিঙ্ক শেষ সীমা। রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করলে এরপর থেকে আর উপভোক্তারা কোনো রকম সুযোগ সুবিধা পাবে না। এর আগেই এই নিয়ে নতুন নির্দেশিকায় এটি জানিয়ে দিয়েছিল খাদ্য দপ্তর, কিন্তু এরপরও অনেকেই রয়েছে যারা এখনও পর্যন্ত এই লিঙ্ক সম্পূর্ণ করেনি। এই ডিসেম্বর মাসই তাদের জন্য শেষ সুযোগ। এই মাসের একত্রিশ তারিখের মধ্যে এটি না করলে তার পরের মাস থেকে কিন্তু আর রেশন সামগ্রী পাওয়া যাবে না। তো আপনাদের কাছে কিন্তু এটাই সুযোগ রয়েছে, আপনাদের যাদের যাদের এখনও এটি করা নেই অবশ্যই করে রাখুন, না হলে সামনের মাস থেকে কিন্তু রেশন আর পাবেন না। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।